সকল ধরনের মুরগির বাচ্চার রেটই একদম কমে গেছে। আমরা সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মুরগির বাচ্চার রেটগুলো প্রতিনিয়তই কম বেশি হয়ে থাকে, তাই প্রতিনিয়তই আমাদের এই তথ্যগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিয়ে যাবেন। তো চলুন আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজ রোজ মঙ্গলবার এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা ছাব্বিশ থেকে সাতাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী মুরগির ক্লাসিক বাচ্চাটা সাতাশ থেকে আঠাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে একত্রিশ থেকে বত্রিশ টাকার ভিতরে। সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে। টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা বিক্রি হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। Tiger vaccine complete, breeding complete, বিশ বাইশ দিন বয়সেরগুলা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে। কালার বাট মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকার ভিতরে। এই কালার বাট এবং টাইগার আপনারা চাইলে মাংসের জন্য করতে পারেন। এগুলো অল্প সময়ের ভিতরে মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে গড় ওজন প্রায় নয়শো থেকে এক কেজি পর্যন্ত চলে আসে। এছাড়াও যেনারা ডিমের জন্য করতে চাচ্ছেন, ডিমের জন্য অরিজিনাল মিশরীয় ফাউমি, যেটাকে ডিমের রানী বলা হয়, আপনারা চাইলে মিশরীয় ফাউমি করতে পারেন। তো মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা আজকে আঠাশ থেকে তিরিশ টাকার ভিতরে রেট আছে এবং বাছাইকৃতভাবে মহিলাগুলো নিলে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে রেট পড়বে। যারা ডিমের জন্য করবেন অবশ্যই বাছাইকৃতভাবে মহিলাগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো ফাউমি এক মাস বয়সেরগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার ভিতরে রেট আছে। তো মিশরীয় ফাউমি এক মাস এবং বিশ পঁচিশ দিন বয়সের আমাদের কাছে বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট এগুলো পেয়ে যাবেন। তো এক মাস বয়সেরটা একশো বিশ থেকে একশো পঁচিশ এবং পঁচিশ দিন বয়সেরগুলো একশো থেকে একশো দশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এছাড়াও সাদা ফাউমি মুরগির বাচ্চা আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আজকে ব্ল্যাক অস্ট্রালক পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। এই ব্ল্যাক অস্ট্রালক মুরগিটা ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো। আপনারা চাইলে এটা ডিমের জন্য করতে পারেন এবং মাংসের জন্য করতে পারেন, উভয়ের জন্য করতে পারেন। দেশি মুরগির অরিজিনাল বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি একদিন বয়সেরটা নয় থেকে দশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কোয়েল পাখি এক মাস বয়সেরটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আপনারা চাইলে এই কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা বাছাইকৃতভাবে মহিলাগুলোও নিতে পারবেন। বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চা যে রেটে ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে, কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে, কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চাটা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে, আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে, সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে, সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বাহান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে। পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা পঞ্চাশ থেকে বাহান্ন টাকার ভিতরে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে। নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বাহান্ন থেকে চুয়ান্ন টাকার ভিতরে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে। নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বাহান্ন থেকে তিপ্পান্ন টাকার ভিতরে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab fresh, New Hope, A C I, R M R quality আর অসংখ্য কোম্পানি আছে। ব্রয়লার মুরগির বিভিন্ন কোম্পানি ভেদে সাতচল্লিশ থেকে শুরু করে একান্ন বাহান্ন টাকার ভিতরেই সকল ধরনের বাচ্চার রেট আছে। তো সকল খামারি ভাই বোনেরা যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে বিশ্বায়িত প্রতিষ্ঠান থেকে উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। তো সকল খামারি ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্ততার মাঝে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে পাঁচ ওয়াক্ত জামাতের সঙ্গে নামাজ পড়ার চেষ্টা করবেন। দুনিয়ার এই ব্যস্ততা আপনার মৃত্যু পর্যন্ত থেকেই যাবে। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।